আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। মাছের ডিম দিয়ে কিভাবে ঢেঁড়স ভাজি করেছি সেটাই আজ শেয়ার করব। ঢেঁড়স বা ভেন্ডি যে যে নামেই চিনে। পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প ভাজা জিরের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে হালকা একটু কষিয়ে দিয়ে দেব মাছের ডিম। আমি নিয়েছি চিতল মাছের ডিম। যে কোনো মাছের ডিম দিয়েই কিন্তু এভাবে ভেন্ডি ভাজি করা যাবে। মিডিয়াম টু লো হিটে রেখে আমি প্রায় দশ মিনিট মাছের ডিম ভেজে নিয়েছি। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ফলো দিয়ে দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রেডি হয়ে গেল আমার মাছের ডিম দিয়ে ভেন্ডি ভাজি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে অন্যভাবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।